আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন প্রিয় খামারি ভাইরা? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের ঈদ সবার জন্য ভালো কেটেছে। তো ঈদের ছুটি শেষে আমাদের এই ব্যস্ততার যে ফিরিস্তি নিয়ে আমরা দিনরাত চলি, সেটাই আপনাদেরকে একটু দেখাবার জন্যই আসলে আজকের এই ভিডিওতে আমরা চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন একটা গাড়ি লোড হচ্ছে, ঠিকানা গাড়িটার বহদ্দারহাট সিটি গেট, চট্টগ্রাম। আর আমাদের আজকের ডিলার হলেন জিতু আহমেদ ভাই। জিতু আহমেদ ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা একটু শুরুতেই আপনাদেরকে বলে দেই, zero one four zero one five nine seven two six seven, Jitu Ahmed, city gate, চট বহদ্দারহাট, চট্টগ্রাম। আর সেই সঙ্গে তিনশো আশি বস্তা মাল নিয়ে যখন এই গাড়িটা যাচ্ছে, আপনারা জানেন যে সারা বাংলাদেশের যে পরিমাণে পশু কুরবানি হয়ে গেছে, ঠিক আবারও কিন্তু সেই পরিমাণে পশুই কিন্তু পুনরায় সেই সব নির্দিষ্ট খামারগুলোতে আবার এখন ঢুকবে। আর সেজন্য কিন্তু খাবারের প্রয়োজনটা আমাদের কাছে সবসময়ই অপরিহার্য। কারণ আপনারা জানেন যে খাবার ছাড়া কিন্তু যেমন পশু পাখি বাঁচে না, তেমন আমরাও বাঁচি না। খাবার তাই প্রতিনিয়ত প্রয়োজন, এবং আপনি আপনার পশুটাকে ভালো মানের খাবার খাওয়ান, সেটাই কিন্তু আপনার জন্যও যেমন মঙ্গল, আবার সমস্ত মানব জাতির জন্যও মঙ্গল। কারণ যদি পশু সুস্থ থাকে তাহলে কিন্তু আমরাও সুস্থ থাকব। আর এই স্লোগানটাই আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের। কারণ মৃত্তিকা অ্যাগ্রোফিড যে খাদ্যগুলো প্রস্তুত করে আসছে আপনাদের উদ্দেশ্যে, এটা সম্পূর্ণ ভেজালমুক্ত এবং অর্গানিক একটা খাবার, যেগুলো প্রতিনিয়ত আপনারা নিচ্ছেন, আপনাদের পশুকে খাওয়াচ্ছেন, সুস্থ হচ্ছে, সবল হচ্ছে, দুধও দিচ্ছে। তো সব কিছু যদি ভালো থাকে তাহলে আপনি অবশ্যই আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা একবার পরীক্ষামূলকভাবে হলেও দেখে নিতে পারেন। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কাদের ভাই প্রতিনিয়ত বলেন যে আঠাশ থেকে ত্রিশ পদের খাদ্য মিশিয়ে তিনি এই মিক্সচার গোখাদ্যটা প্রস্তুত করেছেন। এই মিক্সচার গোখাদ্যটা যে ত্রিশ ধরনের আইটেমগুলো যে ভিতরে দেওয়া হয় সেগুলোর মধ্যে আছে কি কি, সেগুলো আপনাদেরকে এখন আমরা একটু সরাসরি দেখাবার চেষ্টা করছি এবং আপনাদেরকে আমরা এই খাদ্যগুলো নামও বলে দেব।
এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা যে বিশাল যে একটা স্তূপ এখানে আছে, এটা কিন্তু এই যে মৃত্তিকা আগ্রোফিডের যে খাদ্যটা, এটা একদম মিক্সার হওয়ার ঠিক পূর্ব মুহূর্তের যে পরিস্থিতিটা থাকে এখন হলো সেইটা আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে গাড়ি লোড হচ্ছে, গাড়িটা লোড হওয়ার পরে এখানে এসে আবার এই খাদ্যটা প্রস্তুত করা শুরু হয়ে যাবে। কারণ আমাদের স্টকে খাদ্য থাকে না, প্রতিনিয়ত খাদ্য এখান থেকে উৎপাদন হয় এবং উৎপাদন হয়ে সারা দেশে বিপণন ব্যবস্থা আমরা যেভাবে আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে আসছি সেভাবেই চলে যায় আপনাদের ঠিকানায়। তো এখন যে এই যে আঠাশ তিরিশ ধরনের খাদ্যর কণাগুলো যে থাকে সেইগুলো আপনাদেরকে আমরা একটু দেখাবার চেষ্টা করছি। দেখেন এই যে নিচের থেকে শুরু করে যে এখানে দেখেন প্রত্যেকটা আইটেম কিন্তু এইভাবে স্তর বাই স্তর এখানে দেওয়া আছে। এই যে ভুট্টা, দানাদার সহ যা কিছু আছে সবগুলোই এই যে বিভিন্ন স্তর যে আছে এই স্তরে স্তরে সাজানো আছে। প্রত্যেকটা এই আঠাশ তিরিশ ধরনের স্তর একত্রিত হয়ে কিন্তু এতটা বড় এই গাদাটা এখানে হয়ে গেছে। আপনারা দেখছেন বিশাল আকৃতির কিন্তু এই গোডাউনটা। এইখানেই মূলত এই খাদ্যগুলো সবগুলো সমন্বয় করে তারপরে সাঁইত্রিশ কেজি বস্তা হবে মিটারে ওজন দেওয়ার পরে। আর এইটাই মূলত আপনাদের কাছে চলে যাচ্ছে। আর খাবারগুলো কতটা ফ্রেশ মানের সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু ক্যামেরার মাধ্যমে দেখাবার চেষ্টা করেছি। আপনারা দেখেন যে খাদ্যের মধ্যে কি কিন্তু কোনো প্রকারের পোকা মাকড় বা কোনো প্রকারের পোকা কাটা খাদ্য কিন্তু এখানে ব্যবহার করা হয় না। কারণ এটা আপনার জ্ঞানের মধ্যেও আসবে নিশ্চয়ই, যেখানে প্রতিদিন হাজার হাজার বস্তা খাদ্য যখন উৎপাদন হয় সেখানে কিন্তু এই পোকা কাটা বা খারাপ খাদ্য দেওয়ার কিন্তু তেমন কোনো প্রশ্নই আসে না। এরকম প্রশ্ন বা এরকম কমেন্টস হয়তো দুই একজন আমাদের কাছে করেছেন যে এগুলোকে মানটা কেমন। তো মানটা কেমন এটা দেখাবার উদ্দেশ্যেই কিন্তু মূলত আসলে আমরা প্রতিনিয়ত এখানে আসি। কখনো আপনাদের চোখে হয়তো বা মনে হয় পড়েনি যে এখানে কোনো খারাপ খাদ্য বা পোকা কাটা খাদ্য বা মানে যেগুলো খাদ্য প্রাণীদেহ বা মানব দেহের জন্য যেগুলো ক্ষতিকর এমন কোনো কিছু উপাদান কিন্তু এখানে কোনো সময় ব্যবহার করা হয় না। তো সবগুলোই আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখাই যে যেন আপনি আপনার পশুকে যে খাদ্যগুলো খাওয়ান সেটা ভেজালমুক্ত এবং নিরাপদ খাদ্য খাওয়ান। আমরা দেখালাম এতক্ষণ গাড়ি লোডের দৃশ্য, দেখালাম আপনাদের খাদ্য উৎপাদন করার যে প্রক্রিয়াটা ধাপে ধাপে যেভাবে হয় সেগুলোও, আর সেই সঙ্গে আমরা আঠাশ তিরিশ ধরনের যে উপাদানগুলো আমরা ব্যবহার করি সেগুলোর বর্ণনাটা আপনাদেরকে একটু দেই। আপনারা এতক্ষণ সময় এই যে আঠাশ তিরিশ ধরনের খাদ্যের যে বর্ণনাটা শুনলেন, এই খাদ্যটা ভাঙ্গিয়ে যেগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু এই যে পাশের হলারে থেকে ভাঙ্গিয়ে দেওয়া হয়, ভাঙ্গিয়ে তারপরে একসঙ্গে মিক্সড করা হয়। এই যে তার পূর্ব মুহূর্তে যেটা যেটা আপনাদেরকে দেখালাম, এইটাই মূলত এই খাদ্যর আইটেম। তো সবার জন্যই শুভকামনা রইল। এবং আমাদের যে জিতু আহমেদ ভাই, যিনি আমাদের আজকের চট্টগ্রাম সিটি গেটের যিনি ডিলার, তার ঠিকানাটা আমরা আবারও বলে দেই, Jitu Ahmed, Bahaddarhat city gate, Chattogram. Mobile number zero one zero one four zero one five nine seven two eight six. এই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার মাল সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, শুভ কামনা সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।